দেখো খুব মোটা একটা পাতা, বেশ ভালো লাগছে পদ্ম পাতা। আর এই যে চিকেন গিলা মেটে, এটা কি আছে?
স্টমাক, ওটা কষা মেটে স্টমাক।
কষা। এখন আছি রানাঘাট স্টেশন, আর দেখতেই পাচ্ছ রানাঘাটের প্ল্যাটফর্ম এদিকেই রয়েছে। তো রানাঘাটে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। আগেও একটা এখানে ভিডিও করে আবার এখানে একটা জায়গায় এসেছি। এই যে গোপাল ভাঁড়ের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি স্পেশাল 130, চিকেন বিরিয়ানি ফুল, সব রকম অপশন আছে। তোমরা এখানে পজ করে দেখে নিতে পারো, সবকিছু পাওয়া যায়। গিলে মেটে। এখানে সব থেকে স্পেশাল ব্যাপার হচ্ছে পদ্ম পাতায় দেওয়া হয়। তো এই যে দেখতে পাচ্ছ পদ্ম পাতা এখনো সার্ভ করছে দাদা। গোপাল ভাঁড় রেস্টুরেন্টটা কত বছর হয়েছে?
3 বছর রানিং।
আচ্ছা, প্রথম থেকেই কি এই নাম ছিল তোমাদের?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গোপাল ভাঁড় নামটা দিয়েছো কেন? কে দিয়েছে?
ভালো লাগে আমার তাই।
ভালো লাগে তাই। আচ্ছা, তো চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি কি এক হাঁড়িতে হয়?
না, আলাদা।
আলাদা আলাদা। কত দাম রেখেছো সেটা তো দেখিয়ে দিয়েছি। কত গ্রামের পিসটা আমাকে একটু বলে দাও। আর মাটনের?
90 গ্রামের পিস। স্পেশাল আছে যেটা, সেটা একটু বড় আছে, ওটা 150 গ্রামের, দুটো স্পেশাল।
হ্যাঁ, আচ্ছা
এই দুটো স্পেশাল আছে।
স্পেশাল। আচ্ছা আচ্ছা, আর মাটনটা?
90 গ্রাম।
আচ্ছা, মাটন 90 গ্রাম। আর তোমার দোকানে শুনেছি পদ্ম পাতায় সার্ভ করা, এটা কি সবসময় করা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পদ্ম পাতা যখন না থাকে তখন কি করো?
এখন আমরা কলা পাতায় দিই।
আচ্ছা, তখন কলা পাতায় দেওয়া হয়। আর এখানে দেখতে পাচ্ছি ও পুরো গিলা মেটে কষা।
কষা মেটে স্টমাক।
আচ্ছা, এটা কি প্লেট হিসেবে তো?
হ্যাঁ, ওটা হচ্ছে 40 টাকা প্লেট একটা আছে, 50 টাকা, 100 টাকা।
প্লেট।
ওটা মটনের, মটন আর মটনের মেটে আর ফ্যাট।
হ্যাঁ, আচ্ছা, সব মিলে একটা কষা টাইপের। চিকেন চাপ রয়েছে, চিকেন চাপের পিসটা কত গ্রামের আছে দাদা?
এটা 90, 85, 90।
গোপাল ভাঁড় রেস্টুরেন্টের সিটিং এরিয়া, যেখানে সবাই বসে খেতে পারবে। আর যেহেতু এখানটা একটু অন্ধকার, আমি বাইরে দাঁড়িয়েই খাবো। আর এখানে দেখো আমাকে দিয়েছে চর্বি, খাসির চর্বি মেটে একটা যেটা কষা রয়েছে, সেটা হচ্ছে 50 টাকা প্লেট। তো আমি হাফ নিয়ে নিয়েছি, আমি যেটুখানি খেতে পারবো সেটুখানি নিয়েছি। এই যে চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি হাফ 60 টাকা, ফুল নিলে তোমরা হচ্ছে 100 টাকা পেয়ে যাবে। তো এই হচ্ছে একটা ডিম দেবে তার সাথে, ফুল নিলে দুটো চিকেন পেয়ে যাবে। এখানে আমার একটা চিকেন রয়েছে, এই যে দেখো চিকেনের পিসটা রয়েছে, চর্বির পিস রয়েছে একটা, আর একটা আলু রয়েছে যেটা কালারফুল আলু, একদম কালারফুল আলু। তো রাইস তো অনেকটাই রয়েছে, হাফ হলে একজনের জন্য অনেকটা, যেহেতু আমি খেয়ে দিয়ে এসেছি। ওই ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আমি আই বাটনে দিয়ে দেবো। আর এখানে সব থেকে বড় ব্যাপার, এখানে আমি খাসির মেটে আর চর্বি দেখো, ওফো কি লাগছে ভাই। দেখো এটা পুরো আনকমন আইটেম। এখানে আরো অনেক কিছু হয়, মুরগির গিলা মেটেও পাওয়া যায়, সেটা কষা, তো ওটাও তোমরা ট্রাই করতে পারো। কিন্তু আমি খাসিটা নিয়েছি, এটা ট্রাই করবো বিরিয়ানির সাথে ফার্স্ট টাইম। শুধু রাইসটা দেখো তোমরা, লং ইন রাইস আছে, কালারফুল রাইস, পুরো মানে ব্যারাকপুর স্টাইলের রাইস, পুরো একদম ঝুরঝুরে, দেখো পুরো ঝুরঝুরে, হালকা একটু জুসি আছে, একটু শুকনো আছে, তাই জন্য এগুলো পুরো একদম পারফেক্ট। আমি তোমাদের রেকমেন্ড করছি, তোমরা যদি এখানে বিরিয়ানি খাও, এই কষা বা চিকেন চাপ অনেক কিছু পাওয়া যায়, তোমরা নিয়ে খেও, তোমাদের একদম ফার বেটার লাগবে। তো চলো শুধু রাইসটা এবার ট্রাই করি।
একটু মিষ্টি মিষ্টি লাগছে, মশলাদার আছে বিরিয়ানিটা, পুরো একদম প্রপারলি কুকড হয়েছে, না কম না বেশি, ভালো খেতে। অনেক জায়গায় বিরিয়ানি হয় না একটু স্পাইসি টাইপ, এটা কিন্তু স্পাইসি না, বাচ্চারাও খেতে পারবে, ভালো বিরিয়ানি। এবার আমি সব থেকে এটার দিকে আমি তাকিয়ে আছি, এটা দিয়ে কখন ট্রাই করবো বিরিয়ানিটা। তো একটু চর্বি নেবো, চর্বি দেখো, অসাধারণ। চলো চর্বি দিয়ে কষাটা নিয়ে, চর্বি দিয়ে একটু রাইস দিয়ে, এটা দিয়ে জমে যাচ্ছে। আলুটা দেখো খুবই সফট হয়েছে, পুরো কালারফুল, পুরো ভেতরে পুরো মশলা গেছে, পুরো হলুদ হয়ে গেছে ভেতরটা, খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি, আলুরই গন্ধ। চলো আলু দিয়ে একটু বিরিয়ানিটা ট্রাই করি। যেমনটা হয়। আর এই হচ্ছে চিকেনের পিসটা দেখো, দেখো আমি জাস্ট টাচ করলাম, পুরো একদম খুলে গেল, পুরো নরম, পুরো ফ্রেশ আছে চিকেনটা। তো খেয়ে দেখি আমি চিকেনটা কেমন। নরম হয়েছে, ভেতরে মশলা গেছে, ফ্রেশ আছে, ভালো চিকেনটা। একটু চিকেন নিয়ে, একটু আলু নিয়ে, শসা। দেখো চিকেন দিয়ে বিরিয়ানি দিয়ে খেয়েছি, আলু দিয়েও বলতে গেলে তো ভালো বিরিয়ানি। দেখো দাম অনুযায়ী একদম বিরিয়ানি পারফেক্ট, তোমরা এখানে ট্রাই করতেই পারো। ট্রাই করে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এখানে এতটা এক্সট্রিম লেভেল যে বলবো হ্যাঁ খুব ভালো সেরকম না, ভালো বিরিয়ানি। সবকিছু দিয়ে মিলিয়ে খাই দেখে কেমন লাগে। একটু চিকেন নিই, একটু আলু আর ডিম রয়েছে গাইস, এই হচ্ছে ডিম। দেখো আমি কি হাফ বিরিয়ানি কিন্তু সব জায়গায় মোটামুটি খাওয়া হয়েছে, কিন্তু এখানে হাফ বিরিয়ানি স্পেশাল, যেহেতু তোমার একটা চিকেন দিয়ে একটা ডিম দিয়ে তোমরা হাফ বিরিয়ানি পেয়েই যাচ্ছ 60 টাকায় মাত্র। তো এটা বেশ ভালো ছিল। তো চলো ডিম দিয়ে এবার আমি একটু ট্রাই করবো বলেই দিয়েছি, ডিম নিই। এটা ভালো লাগছে, খারাপ না। আমি তো ভালো খেতে বলতেই পারি। তার মধ্যে সবথেকে বড় কথা 60 টাকা তোমাকে এত কিছু দিচ্ছে, পেট ভরার মতো তোমাদের অনেক যথেষ্ট বিরিয়ানি দেবে। তো খেয়ে তোমরা একদম ভালোভাবে খেতে পারবে। তো যাই হোক, বিরিয়ানিটা আমার ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আমি খাওয়াটা ফিনিশ করি, তোমরা দেখতে থাকো আর স্কিপ না করে দেখো। আমি অ্যাড্রেসটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, লাস্টের বাদ বাকি কথা বলছি। চলো গোপাল ভাঁড়ের রেস্টুরেন্টে আসবে কি করে একটু বলে দাও।
আর যদি ট্রেনে আসেন ট্রেনে নামবেন, নেমে আপনি পোস্ট অফিসের সামনে চৌধুরীপাড়া মোড় বা যে কাউকে জিজ্ঞাসা করলে গোপালবাড়ি যাবো আমি, আপনাকে নিয়ে আসবো।
আচ্ছা
2-3 মিনিট টুকটুকিতে, আর হেঁটে আসতে 5-7 মিনিট।
দেখো বিরিয়ানি ব্যাপার যদি বলি, আমি গোপাল ভাঁড়ের বিরিয়ানি সত্যিই খুব ভালো লেগেছে আমার, খারাপ লাগেনি। কিন্তু সব থেকে বড় ব্যাপার ওখানে বিরিয়ানি যেই দামে সেই দামে সবকিছু দিয়েছে, পুরো একদম অনেক কিছুই পেয়ে যাবে তোমরা 60 টাকায় মাত্র।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এত কিছু সাফিসিয়েন্ট একদমই বলতে পারো। তোমরা কখনো খেয়েছো নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর ওই মটনের চর্বি দিয়ে যেটা মানে কষা করেছিল, ওটা আমার কাছে মোটামুটি লাগলো, আর একটু বেশি ঝাল স্পাইসি ছিল, খুব একটা ভালো লাগেনি।
হ্যাঁ কষা। আর আমি প্রথমত ওটা একটু আমি স্কিপ করে দিয়েছি, কারণ ওটা আমার একটু স্মেল লাগছিল, তাই জন্য আমি খাইনি। তো আশা করি তোমাদের ওটা কি বলতো বিরিয়ানিটা ড্রাই তো তোমরা ওটা দিয়ে খেতে পারো, ভালো লাগবে আশা করি তোমাদের।
হুম হুম চিকেন চাপ দিয়ে ট্রাই করতে পারো, আমরা চিকেন চাপ দিয়ে ট্রাই করিনি।
হ্যাঁ, সবার চয়েস তো সমান না, অ্যাকচুয়ালি আমি ওটা পছন্দ করি না বলে আমি খাইনি। তো চলো, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে, আর ফেসবুক থেকে দিলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও।
হুম
তো এরকমই নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনবো, আর এই লোকেশনটা তোমরা ডেসক্রিপশনে পেয়েই যাবে, আর দা তো বলেই দিয়েছে, শুনেই নিয়েছো।
হুম।
তো চলো দেখা হবে নেক্সট কোনো ভালো food blog. Tata, bye bye.